দলগত শিখনের ভূমিকা। বন্ধুরা, আমরা জানি শিক্ষাক্ষেত্রে বর্তমান সময়ে চলছে শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তো এই সময় যেটা শিখনের ক্ষেত্রে ছোট লেভেলের গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দলগত শিখন। কখনো কখনো পড়ানোর ফাঁকে বাচ্চাদের, শিশুদের, ছাত্রছাত্রীদের একসঙ্গে একটা দল তৈরি করে দিয়ে সেখানে ভালো ছাত্র, যারা কমজোরি ছাত্র, যারা মিডিয়াম ছাত্র, সব ধরনের ছাত্র একসঙ্গে থাকবে। তাদের একটা দল করে দিয়ে তাদের একটা সমস্যা সমাধান করতে দিতে হবে। এই দলগত শিখনের কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য, ভূমিকা রয়েছে, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই দলগত শিখনের মাধ্যমে যারা একটু কম বোঝে বা একটু পিছিয়ে পড়া বলতে পারি আমরা, তারাও কিন্তু এই যারা এগিয়ে আছে তাদের সঙ্গে মিশতে পারে এবং তাদের সঙ্গে থেকে অনেক জিনিস শিখতে পারে। আবার যারা এগিয়ে আছে তারাও বুঝতে পারে যে তারা অন্যরা কেন পিছিয়ে আছে, তাদের সেই ভুলগুলো ধরিয়ে দিতে পারে এবং এতে নিজের উপকার হয় এবং অন্য যে ছাত্র তারও উপকার হয়। এই দলগত শিখনের ক্ষেত্রে এটাই কিন্তু একটা বিশাল বড় লাভ, উপকার, যেটা হচ্ছে শেখানো যেতে পারে, শেখা যেতে পারে। এবং যদি বলি এর অপকারিতা, অপকারিতা তেমন কিছু লক্ষ্যই করা যায় না। এটা একটু সময়ের অপচয় হয় যদিও, কিন্তু প্রত্যেক দিনের দরকার নেই, কখনো কখনো এটা অবশ্যই করানো যেতে পারে। এর উপকারিতাই খুব বেশি রয়েছে অপকারিতার থেকে। তো এই দলগত শিখন কিন্তু আমরা যারা গার্জিয়ান বা শিক্ষক তারা কিন্তু এটা অবশ্যই অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই করা উচিত আমার হিসেবে। তো তোমাদের কেমন লাগলো এই বিষয়ে মতামত জানিও, আর ধন্যবাদ, ফিরছি তাড়াতাড়ি।